DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে কাটাপুকুর গ্রামে 2 দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত, পুরস্কার বিতরণ করলেন মেয়র প্রার্থী শামীম হোসেন মণ্ডল। মহান বিজয়ের মাস এ উপলক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও খেলাধুলায় উদ্বুদ্ধ করতে জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলার কুসুম্বা ইউনিয়নের কাটাপুকুর গ্রামে 2 দিনব্যাপী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হা-ডু-ডু প্রতিযোগিতা সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়েছে। 26 ও 27শে ডিসেম্বর শুক্রবার ও শনিবার 2 দিনব্যাপী কাটাপুকুর গ্রামের যুব সমাজের আয়োজনে গ্রামের মাঠে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। সবশেষে শনিবার বিকেলে হা-ডু-ডু প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এতে সিদৈল বম্বু গ্রাম একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে সোনাপুর গ্রাম একাদশ। শনিবার বিকেলে এ উপলক্ষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঘোড়াঘাট মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক শামসুল হুদা মণ্ডল দুলাল। জেলা যুবদলের সাবেক সদস্য সুলতান আহমেদ ও নোহা গ্রুপ অব কোম্পানির ম্যানেজার জয়নুল আবেদিনের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও আসন্ন পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। প্রধান মেহমান হিসাবে বক্তব্য রাখেন কুসুম্বা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মুক্তার হোসেন মণ্ডল। আরও বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মাহমুদুল হক ও প্রকৌশলী মোহাম্মদ দারুল আকবর সাগর প্রমুখ। শেষে বিজয়ী চ্যাম্পিয়ন দলকে বড় খাসি ও রানার্স আপ দলকে ছোট খাসি পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি। খেলাগুলো পরিচালনা করেন এনামুল হক বাবুল, আমিনুর রহমান, ইলিয়াস হোসেন ও আব্দুল হান্নান। এই খেলার আয়োজনকে কেন্দ্র করে মাঠে ছিল উপচে পড়া দর্শক। দীর্ঘদিন পর এই গ্রামের মাঠে আয়োজনকে কেন্দ্র করে সকলের মাঝে বইছিল যেন উৎসবের আমেজ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
খেলাধুলা ধরে রাখতে হবে। প্রত্যেক ব্যক্তির জন্য মানসিক, শারীরিক দক্ষতার জন্য খেলাধুলা অপরিহার্য এবং সমাজ থেকে মাদক নির্মূলের একটি উত্তম মাধ্যম খেলাধুলা। গ্রামের মানুষকে আপনারা উৎসাহিত করবেন, খেলাধুলার মধ্যে আবদ্ধ রাখবেন। আমি আমার পক্ষ থেকে আপনাদের পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতা করব। আমাদের দেশ নায়ক তারেক রহমান 25শে ডিসেম্বর বাংলাদেশে ব্যাপক জনসমর্থনের মাধ্যমে প্রত্যাবর্তন ঘটিয়েছে। আমাদের তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, I have a plan. এই প্ল্যানটি শুধু বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য। আপনারা আমাদের তারেক রহমানের যে প্ল্যান, বিএনপি যে আগামী স্বপ্ন দেখছে, আপনারা সকলেই বিএনপির পাশে থেকে সহযোগিতা করবেন, বিএনপিকে আগামীতে দেশ পরিচালনা করার সুযোগ দিবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান আপনাদের সেই স্বপ্ন পূরণ করবে।
বিজয় দিবস উপলক্ষে যে খেলাধুলার উদ্দেশ্যে যে ডিসেম্বরে যে খেলাধুলা, এটা আমাকে খুব ভালো লাগতেছে।
এটা কি খেলা হচ্ছে? এটা
অনুষ্ঠিত হচ্ছে। খেলাটা মোটামুটি ভালো লাগতেছে। সেই হিসাবে এখানে হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছেন এবং তারা এই খেলায় উপভোগ করতেছেন এবং খুব উৎসাহিত। এই খেলা ধারাবাহিকভাবে চলতে থাকলে দর্শকরা আরও আনন্দিত হবে।
গ্রাম ঐতিহ্যবাহী একটা খেলা আমরা দেখতে আসছি অনেকেই। আমাদের একটাই আশা যে আমরা যেন প্রতি বছর এরকম খেলাটা দেখতে পারি।
থেকে কাটাপুকুরবাসীর উদ্যোগে যে খেলা হচ্ছে আজকে, যেটা বিলুপ্তর পথে হা-ডু-ডু খেলা, যাতে আমাদের জাতীয় খেলা, আজকে এ খেলা গ্রামবাসীরা আনন্দের সহিত উপভোগ করেছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর স্মৃতিতে আমরা এই হা-ডু-ডু খেলার আয়োজন করেছি। বিজয়ের মাস উপলক্ষে 20টি আইটেমে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, তাদেরকেও পুরস্কার প্রদান করা হবে। এই খেলাধুলার মাধ্যমে মানুষ যে পড়ার টেবিল থেকে দূরে সরে চলে গিয়েছে, পড়ার টেবিলে ফিরে নিয়ে আসা, মাদক মুক্ত সমাজ বিনির্মাণ করাই আমাদের মূল উদ্দেশ্য।